ওরে কালো আর ওই কালো ইঁদুর, ওরে কালো আর ওই কালো ইঁদুর, ও দেখো বিড়াল ধরে মারতেছে। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। এ ভাই বেটা ছেলে, যে জটাই আছো বেটা ছেলেরা বলো, ইঁদুরে বিড়াল ধরে না বিড়াল ইঁদুর ধরে? কথা বলে না। ইঁদুরে বিড়াল ধরে না বিড়াল ইঁদুর ধরে? বলতে পারো না। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। দেখো কালো আর ওই কালো ইঁদুর, দেখো কালো আর ওই কালো ইঁদুর, ও দেখো বিড়াল ধরে মারতেছে। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে।
বাপরে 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 বাপরে, আর বলো না, এই যে বাজার হাটে একদম জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম দর বেড়েছে। যাক, আমি কম বেশি করে বাজার হাটটা করে নিয়ে এলাম। ও মেয়ে ছেলে, তোমাদেরই বলি, আমার স্বামী আসার কথা ছিল, তাই আমার স্বামী কয় এখনো পর্যন্ত তো বাড়িতেই এলো না।
বাদাম বাদাম নানি কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদু ভাজা বাদাম, কাঁচা বাদাম তো দিদিমার ভাজা বাদাম তো ঠাকমার।
কার কার গো স্বামী? আমার দিদিমা কি বাদাম বিক্রি করতো? এই, আমার দিদিমা আমার ঠাকুমা বাদাম বিক্রি করতো।
এ বউ ভালো আছিস?
খুব ভালো আছি।
এ কালো মাসি, আমার বউটা তোকে ভালোই রেখেছিস।
ও স্বামী, তোমার
তুই একটা কাপড় পাবি, তোকে দিলাম দিলাম না তুই তাই বলছি। এ বউ শোন রে,
আচ্ছা স্বামী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো মনে করো গোটা মুখটা লালে ভর্তি হয়ে গেছে ঠোঁট পর্যন্ত। হ্যাঁ গো, তুমি কি রাস্তা দিয়ে কাউকে চুমুচাটা খেতে খেতে এলে নাকি?
আমি নরওয়াক্কস, আমি মুরগি টুরগি যা পাই জ্যান্ত খাইলি।
এই মনে হচ্ছে সেই রকমই খেয়ে এসছো।
শোন না, বলছি ঘরে কেউ নাই?
না, ঘরে কেউ নেই।
ঘরে কালো ইঁদুর নাই?
ও স্বামী, হ্যাঁ বড় বড় ইঁদুর লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল।
ও ছুঁচু ইঁদুর, ছুঁচু ইঁদুর।
হ্যাঁ,
বলছি কালো ইঁদুর নাই? কালো ইঁদুর।
কালো ইঁদুর নেই।
আমি হব যে তোমারে, তুমি হইও আমারে, সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি, সুখে দুঃখে রেখো ধরি।
তাই বুঝি? তোমারই তো আমি। তরি দিও না চারি, আমি হব যে তোমারি, তুমি হইও আমারি। এই অসভ্য স্বামী কোথাকারে!
বলো বলো কেমন লাগে?
হ্যাঁ, কতদিন পরে এলো, আমি বলি একটু সুখ দুঃখের গল্প করে একটু ইয়ার্কি পচকামো করি, তা না করে
দিন তাক তাক তাকা তাকা দিন তাক তাক না,
দিন তাক তাক টিকা টিকা দিন তাক তাক না,
সব উল্টে দেব,
সব পাল্টে দেবো,
সব উল্টে দেব,
সব পাল্টে দেবো।
আর সুযোগ পেলে মাল খামচে দেবো।
এই যেন বলো মাল সালটে দেব।
ঘরের দরজাটা বন্ধ কর,
এই হরাম,
জানলা বন্ধ কর, কালো মাসি দেখছে।
এই হরাম, আমি জানি তো। শোনো স্বামী, তুমি এসছো সব বন্ধ বন্ধ করাচ্ছ কেন? আমি তোমাকে একটা কথা বলি, তুমি যে বাইরে কাজে গেছিলে কত টাকা ইনকাম করে নিয়ে এলে, এখন তুমি হিসাব দাও আমায়। বিছনা পাচ্ছ কেন?
চলো চলো শুয়ে পড়ি গো।
আমি শোবো না।
ও কন্যা, ও কন্যা, চলো চলো শুয়ে পড়ি গো।
এই তোমার ছোটা ছোট এই সকালবেলা দশটার সময় কেউ শোয়?
এই ফুলে সেজে করবে না?
ফুলশয্যার মাথায় করে নিয়ে এসছো নাকি?
এ কতদিন পর, চার বছর পর এলাম।
না এখন ফুলশয্যা করবো না, এখন তোমার সাথে দুটো গল্প করব।
মাঝ মাঠে বাড়ি কেউ নাই গো, এগুলো সব ব্যানার ঝোঁক, কেউ দেখতে পায় নাই।
তুমি যে বাইরে কাজে গেছিলে, তুমি এবারে টাকা দাও।
হ্যাঁ
আবার কুতু কুতু দেয়
শোন না, শোন না, আমি আমি গাঁয়ের লোককে বলেছি আমি ভালো মেয়েকে বিয়ে করেছি।
কি? তাই বুঝি?
এ কালো মাসি, এ কালো মাসি সর্বনাশী, এ আঁট করে ভেয়ে খাকি বাবা খাকি।
কেমন?
আমার বউটা তোকে বলেছিলাম না যে আমার বউকে রাখতে, এ আমার বউকে রেখেছিস তো? আয় আয় তোকে লেটু গান শোনাবো আয়।
হ্যাঁ মাসি রেখেছে। এই মাসি তো নেটো গানই শুনতে এসছে ভাই ভাই অপেরার।
ও হ্যাঁ তাই গান শুন।
ওই মাসির কাছে তুমি বিয়ে করে আমাকে রেখে গেলে, কি বলছে আমার বউকে দেখ।
হুম হ্যাঁ বউকে দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ দেখতে দেখাও।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
তাই বুঝি?
চটাম চটাম চটাম
ও স্বামী ওটা কি হলো?
তবলা বাজাইলাম।
বৌদিরা হাসছে তোমাকে।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
কই কই
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন তোমার।
জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে।
ও স্বামী বলো, আনন্দ ফুর্তি চা করছি করছি, তোমাকে একটা কথা বলি।
দুটো মাটি ঢোল এনে ঢক ঢক করে বাজাই না, বাড়িতে আমার অশান্তি লেগেছে, তোরা গুদুম গুদুম করে হাঁড়ি হল্লা ভাঙছে কেন ব্যা?
ওগো ওগো ওদের কাজ ওটা বাজানোর।
বাজাই না, দাঁড়া বে, বাজাইতে মানা করছি, বউর সাথে লাইন হয়েছে না, তারা ভাব করছি, পরে বাজাইস, পরে। ওরে বাজাইস না বে, বাজাইতে মানা করলে গোটা বাংলা শুনতে পাই না নাকি? হ্যাঁ শালা গায়ে মুছে দেবো, চিনিস না আমাকে, আমি খুব রাগ। চার বছর পর কেরালা থেকে বাড়ি এলাম, উল্টো পাল্টা বাজাই নাই। এ শালা লজ্জা করে পিত্তি গলে গেছে নাকি বে?
ও
ধন্য বৈদ্য বটে তো।
দেখো
হ্যাঁ, কোথাকার বৈদ্য রে?
আবার মুখ করে ওদেরকে।
এই হারামের এমন করছিস কেন তুমি?
ওরকম করার মানে আছে, ওদের কাজ মনে করো কালার বোবা তো।
ও কথা বলছে আর বাজাইছে, ওরা মনে করছে, ওরা মনে করছে গান গাইছে।
এবারে তুমি ঠোঁট নাড়াচ্ছ, ওরা হ্যাঁ গান গাইছে, গান গাইছে, দেখেছো?
এ বৈদ্য, এ বৈদ্য,
আরে বাজিয়েই যাবে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, আমি লড়াবো না, তোকে বাজাইতেও দেবো না।
হ্যাঁ গো, ওর নাম বুধু, তুমি জানলে কি করে?
লে কি করে বাজা
ওর নাম বুধু, তা তুমি কি করে জানলে
বৈদ্যুলাই? ও হারামি বৈদ্য। শোন না একটা কথা বলি, তুই তো আমার বউ, আমি আমি গাঁয়ের লোককে বলেছি যে আমার বউ একটা বিয়ে বিয়ে করেছি, কিন্তু রাস্তাঘাট কাঁদেই না, কাঁদেই না।
বলো? না আমি গ্রামের লোকের বউ। হ্যাঁ বলতো আমি কাঁদছি কেন বলি?
রাস্তাঘাটে শুনলাম নাকি যে ঘরে নাকি কালো ইঁদুরের আমদানি আছে। তা আমি ছাগল চাইতে চাইতে তোকে বিয়ে করলাম, তা তুই কেন এ কাজ করছিস বলছি কিনা?
বাবা হ্যাঁ কয় কি করলাম?
লোকের কাছে মুখ দেখাতে পারবো না।
না না আমি কিছুই করিনি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি,
ছি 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 রে ননি ছি ছি ছি
ছি ছি ছি রে ননি ছি, ছি রে ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছি রে ছি ওই হয় ওই হয়। করতে দিলি সঙ্গে বটে নিয়ম তরি রে, করতে দিলি খামাকে বটে নাজ তরি রে, বল নেই তে গলাগলি রে।
চুপ চুপ, গুদুম গুদুম করে বাজাতে পারলেই হয়ে গেল না?
এই উড়িয়া ভাষার গান সব বুঝতে পারিনি তো, ওর জন্য একটু ডিস্টার্ব হচ্ছে।
তাহলে যে ভাষাটা লোকে বুঝবে সেটা বাংলায় ব্যাখ্যা করে বোঝা।
তা তুমি গাও দেখি।
ও গাবো?
হ্যাঁ গাও।
বন্ডল চিনলি, কচুরি চিনলি, সমুদ্র চিনলি না, ভাতার চিনলি, বলগড়া চিনলি, মালডাঙ্গা চিনলি না, মনটা চিনলি, ধনটা চিনলি, আমায় চিনলি না, শুতে গিয়ে পেতে দিস লজ্জায় মরি মা। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই স্বামী
তোরা তাও বাজাইছিস? ধন্য তোরা বৈদ্য বটে। হবে তোদের।
এসে মরে গেল।
আরে ভাই, ও এসেছে আমার সুখে থাকবো বলে আমার কাছে, তার মানে ধন সম্পত্তি আর কি।
আচ্ছা আচ্ছা
তা এখন এসে দেখছি আমার বাড়িতে ধন সম্পত্তি নাই, তাই বলছি ধনটা চিনলি, মনটা চিনলি, আমাকে চিনলি না।
নিয়ে আমাকে দিয়ে দি, পেতে দিলাম আমি।
পেদেছি।
হ্যাঁ, শুনতে গিয়ে পড়তে দেশ এই লজ্জায় মরি মা গো, জি জি জি। একদম সরল ভাষা, গুদা বাংলায় বলবি সবাই বুঝে নেবে।
আমি গান শুনবো না, আমি গান শুনবো না।
না গান শুনতে হবে, চ ফুলি সজ্জাটা করলি চ।
আবার ফুল সোজা, টাকা দাও।
কি টাকা?
বাইরে কাজে গেছিলে, টাকা দাও।
এ কালো মাসি, তুই যে বললি না মেয়েটা ভালো, টাকার খোঁজ নিয়েছি। দেখ, চার বছর আগে আমি গেছি কেরালা, আমি কি হালে ছিলাম সে কথা নাই, এখন আমাকে বলছি টাকা দাও।
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, বইটা ভরা চুন, বালিশের নিচে কোলে গালে সিগারেট যৌবনের আগুন, বালিশের নিচে কোলে গালে সিগারেট যৌবনের আগুন।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ঠাইসা দেন, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ঠাইসা দেন।
বাবা
চুপ চুপ, তোদের পায়ে ধরি, তোদের সব জায়গায় ধরি, তোরা বাজাই না গুদুম গুদুম ধরি, চুপ কর।
ওদের কথাটা বলি, এই যে তুমি আমাকে মাসির কাছে নতুন বিয়ে করে রেখে চলে গেলে, দিয়ে মাসি আমাকে তাড়িয়ে দিল জানো, মাসি আমাকে তাড়িয়ে দিল, বললো যা তোর স্বামী বাইরে কাজে গেছে, তোকে বসে বসে কে খাবে, তুই এখান থেকে পালা।
হ্যাঁ হ্যাঁ, মাসি মাসিকে একটা কাপড় দেবো। কেন?
দিয়ে আমি চলে এলাম।
দাঁত বার করে হাসতে খুব ভালো লাগে বলো। হ্যাঁ, পাড়ার মেয়েরা, পাড়ার লোকরা, পাড়ার প্রতিবেশীরা একটা প্রতিবেশীকে সাপোর্ট করা বাদ দিয়ে কালো কাশি তাড়িয়ে দিয়ে তার ওরা দাঁত বার করে হাসছে।
দাঁড়াও মাসি, আমি তোর আবার শোনাবো। হ্যাঁ মাসি তাড়িয়ে দিয়েছে ভালো।
দেখ, এ সব মাসি ভালো খাকি বাবা খাকিরা, এ দেখ আজকে আমার দেখে তোরা হাসছিস তো, এমন একটা দিন আইবে তোদের দিকে আমি হাসবো, বগল বাজিয়ে বাজিয়ে হাসবো, সত্যি সেদিন দেখবি মুখ চলে।
এই এই ভালোই তো করেছে মাসি তাড়িয়ে দিয়ে।
কেন বলতো?
মাসি তাড়িয়ে দিল, এখানকার কমিটিদের কাছে চলে এলাম, বললাম ভাই আমার স্বামী বাইরে গেছে, কাজকর্ম করে টাকা পয়সা পাঠায়নি, আমাকে একটা ঘর করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এই ঘরটা করে দিল, আর এই ঘরের সাথে ওদের তিনজন চারজনকে ফিরিয়ে আমার সাথে দিল।
এই ঘরটা করে দিয়েছে, এটা ভাড়া ঘর নয়, ও আমাদের নিজের ঘর, তাইলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ না আমার নিজের ঘর। হ্যাঁ
আজকে দুদিন ন্যাং ঢেসেই থাকবো নিজের না কথার মানে আমাদের ঘর বাড়ি, আমরা যা খুশি তাই করব, আর কেউ বলার নাই।
কথা ঠিক মতন বলো।
আমি বলছি ভাড়া ঘর, ভাড়া ঘর।
আমার মনে হলো না, যখন প্রেম করলাম তখন মনে হলো কত শিক্ষিত, তা এখন ভাষা শুনে বোঝা যাচ্ছে স্কুলে দুয়ার দেখো চোখে না।
হ্যাঁ, আমার ভাষা ঠিক নাই, আমার শুধু হিন্দি ভাষাটাই বেরোয় না, তাছাড়া ভাষা ঠিক নাই। কি বলিস? ও রাজা দিল মে তুঝকো পুকারা।
रबी ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए, रबी ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए एक ही बना के दोनों टुकड़े किए, दिल तर पाया तुझे
তেরে লিয়ে মুঝে মেরে লিয়ে, দিল তর পায়া মুঝে তেরে লিয়ে মুঝে।
কাঁদছো কেন? এই কাঁদছো কেন? আমি তো তোমার কাছে আছি।
তেরে লিয়ে মেরে লিয়ে।
এই কি হচ্ছে কি, কাঁদছো কেন?
ওই ফুলের সজ্জা করি নাই, তার রাগ রাগে কাঁদছি।
ও নুনুর বাবা গো,
কি হলো গো,
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে। নুনুর বাবা গো,
কি হলো গো?
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে। ভালুকটা আগান বাগান ভেঙে দিয়ে, ভালুকটা আগান বাগান ভেঙে দিয়ে পোয়া ফুটাই দিয়েছে।
তারপর কি হয়েছে?
তারপরে কি হয়েছে? আমি তো ভালুকটাকে দেখিনি।
এই ভালোটার আর কিছু দেখিসনি?
না।
আমি বলছি শোন,
কি
ভালুকটা লম্বা লম্বা দাড়ি লিয়ে, ভালুকটা লম্বা লম্বা দাড়ি লিয়ে ওটা চুষে চুষে খাইতেছে।
কি আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে, আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে। রে বাবা গো,
কি হলো গো?
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে।
ওরে চুপ কর রে, চুপ কর না বে, চুপ কর, চুপ কর বে, চুপ কর।
স্বামী আবার ওদের সাথে বকে।
শালা কাঁদতে লাগলে ছ মাস থামবো না জানিস তো।
ও স্বামী, আনন্দ ফুর্তি অনেক কিছু হলো, এখন মনে করো তোমাকে একটা কথা বলা আছে আমার।
হ্যাঁ, এবার দুটি ভাত দে খাই, তারপর আবার কথা হবে।
এ বাবা, আমি তো রান্নাই করিনি।
এই ফুলের সজ্জা করবো? আর ফুলের সজ্জা করবে না?
আবার ফুলশয্যা? না, ফুলশয্যা হবে না, যেন ফুলশয্যা মাথায় করে নিয়ে চলে এসেছে।
আরে খেপি, ফুলের সজ্জা মানে স্বামী স্ত্রী দুজনায় শুয়ে থাকা লয়, স্বামী স্ত্রী দুজনায় সারা লাইফের কথা।
তাহলে কিরকম?
ফুলশয্যা বাসর ঘর, ফুলশয্যা বাসর ঘর মানে পর ব্যক্তি দুটো ব্যক্তিকে এক জায়গায় করে দেয়, আর সেই একটা জীবন যখন একদিন করে দেয়, দুটো জীবন এক জীবন হয়ে সারা লাইফটাকে কাটিয়ে দেয় যতদিন না মরে।
হুম, দেখ তা ফুলশয্যা রাতে কি বলে,
তার তার জন্য হচ্ছে ফুলশয্যা বাসর ঘর। ফুলশয্যা রাতে দুই স্বামী স্ত্রীকে সুযোগ দেওয়া হয় যে তোমরা স্বামী স্ত্রীর প্রথম শুরু করো। প্রথম কি শুরু করবে জানিস?
কি শুরু করে?
ছেলেটা মেয়েটাকে বলবে, এই কি নাম তোমার?
তাই বুঝি?
আমার নাম রজবালা, পালিয়ে এসেছে বৈকালবেলা, তাই সামন্তীর বড় ঠেলা।
আচ্ছা, কটা ফুলশয্যা দেখো দেখো, কতগুলো ফুলশয্যা করেছো যে এরকম কথা বলা শেখাচ্ছ।
এই বলো তো, তোমার ছেলে না পছন্দ না মেয়ে পছন্দ?
ও এইসব কথা হবে।
হ্যাঁ দেখো, তোমার একটা ছেলে একটা মেয়ে, আমাদের সুখী সংসার করতে চাই, আমাদের জীবন এইভাবে কাটাতে চাই। এই হচ্ছে ফুলশয্যা। ফুলশয্যা মানে প্রাইভেট, প্রাইভেট কথা, যেটা ব্যক্তিগত।
আরে বাবা, প্রাইভেট কথা বলার সময় অনেক আছে, এখন তুমি আসল কথা শোনো।
আজ চার বছর হয়ে গেল, আবার কবে সময় হবে? কাল তো সাপে খেয়ে মরেও যেতে পারি।
না না, মরবে কেন? ষাট বেলায় কার ধার করে খেয়েছো যে মরবে?
ঠিক আছে,
শোনো স্বামী, তুমি আমায় যখন প্রথম বিয়ে করলে বললে আমি ঠকে গেলাম, আমি যদি অন্য মেয়েকে বিয়ে করতাম কত সম্পত্তি পেতাম।
তুই সারা ঘুঁটু করণের বেটি, তোকে বিয়ে করলাম, মনে করলাম যা হয় হবে, গ্রামে সুখী দুঃখী থাকবো।
কিন্তু আনন্দ করো,
তা তোর বাবার কিছু নাই, কিছু দেওয়া থোয়া নাই, আমি মাল লাগাই দিলাম।
আমার বাবা দিয়েছে, দিয়েছে।
কি দিয়েছে?
আমার বাবা চিঠি পাঠিয়েছে, বলেছে বড় জামাইকে মেনে নিয়েছি মা, তুই বড় জামাইকে নিয়ে আমার বাড়িতে ফিরে আয়।
হ্যাঁ, আমি যাবো তোর বাবার বাড়ি।
হ্যাঁ, বাবা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে।
মাথা খারাপ হয়েছে নাকি? লাখ টাকা পাঠালাম, আমি ওই বাড়ি যাবো না। তুই ভাবেই না যে চার বছর পর আমার রাগটা তুলবে সে।
ও স্বামী, না গো,
সেই আমদায়ের কথা আমি লাই লাই কালো মাসি,
আরে ভুল করছো।
আমি যাব না।
কোনো মনে করো ছোট ছোট ছেলেমেয়েরা যখন বিয়ে করে, সবার বাবা মা বলে যে আমি মেনে নেব না, কিন্তু দু বছর পর তিন বছর পর মেনে নেয়।
শোন,
তোমার সাথে কত বছর পর?
তোর যদি মনে হয় তুই যা, আমি যাব না। তার কারণ এই বাঁ চোখটা আমার লাপাইছে সকাল থেকে।
ওটা শুভ।
শুভ শুভ না অশুভ সে পরে দেখা যাবে।
হ্যাঁ,
আমি এখন যাব না, তুই যা, তোর মায়ের বাড়ি থেকে তুই ঘুরে আয়গা।
সত্যি যাবে না?
কালকে তো আমি যেতে পারি, কিন্তু আজকে ফুলের সজ্জা কর, কালকে যাবো।
আরে বাবা, বাবার বাড়ি গিয়ে ফুলে সহ্য করবো।
আমার বাবার বাড়ি যে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি যাবো না।
ও বাবা গো, আমার বাবার শরীর খারাপ, বাবা বাঁচবে।
চাপ! বাবা কাকি কোথা বাবা আছে ঠিক নেই, এখানে বাবা বাবা করে কাঁদছে।
হ্যাঁ গো, বাবা বাঁচবে না।
ও মরিয়ে যাবে?
হ্যাঁ, চিঠিতে লিখে পাঠিয়েছে মা।
তাহলে এক কাজ কর, শোন, মরুক দিয়ে যাবো।
আমার বাবার মরণ কামনা চাইছো?
মরণ কামনা চাই না, আজকে যদি যাই কাল আবার বাড়ি চলে যাবো, পরশু মরিয়ে যাবে, আবার তো যেতে হবে।
ওগো স্বামী, আমি বাড়ির বড় মেয়ে, আমার বাবা যদি এখন মরে যায় তাহলে সব সম্পত্তি ওরা পেয়ে যাবে, আমি তো কিছুই পাবো না।
হ্যাঁ হ্যাঁ, ও সম্পত্তি আছে?
হ্যাঁ, আমার বাবা গ্রামের মোড়ল।
ও শ্বশুর, ও মরু না ভাই, আমি যাবো, আমি যেমন কষ্ট করে যাবো, দু এক বিঘে দিয়ে যাবো।
শ্বশুর ভাই হলো কবে থেকে?
শ্বশুরের ভাইকে বললাম, শ্বশুরের ভাই।
ও এইবারে রাজি হয়ে গেছে, চলো।
ও এ বাস, এ দাঁড়াবে, দাঁড়া, এ আমার বউটা যাবে, আমরা যাবো। হ্যাঁ লিচু আমাদের লিচু, হ্যাঁ তবে কেমন যাবে?
এই এই এইভাবে যাবা নাকি? আরে বাবা দেখছো না আমি বেনারসি পরেছি?
হ্যাঁ,
বাবা বলেছে যে বড় জামাইকে জামাই সাজে নিয়ে আসবি।
ও তাহলে তুমি যাবো বললে ঠাড়ো হয়েই বসে আছো।
হ্যাঁ, আমি সেজে গুজেই বসে আছি।
আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে? জামাই সাজতে হবে।
তোমার ধুতি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, টোপর পরতে হবে, মালা পরতে হবে, যেমন বাঙালি জামাই।
তাই এখন যদি বুড়ি বয়সে জামাই সাজে, গ্রামের কুকুর তো পেছন ছাড়বে না।
আরে বাবা, ওটা মনে হয় তোমার বিয়ে হয়, নতুন বিয়ে হয়েছে, ফুলশয্যা হয়নি আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন জামাই আছি বল। হ্যাঁ ঠিক আছে।
লাল দুপট্টা, अरे लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, माना कि मुझे दिल देखा हो मगर मेरी।
जान लेगा हो, माना कि मुझे दिल देगा हो, मगर मेरी जान लेगा हो। लाख छुपाई बैठी थी मैं अपने चांद से चेहरे को, इस मौसम के देख के चांद भी शर्मा गए। কি হয়েছে?
আমি জামাই সাজছি, জামাইয়ের গান গা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ,
ও মেয়ে ছেলে দেখো আমার স্বামীকে আমি কি সাজিয়েছি জানো?
ট্যাংরায় নদী উলু ডুলু আমার যৌবনে নদী, পাড়ারে নদী উলু ডুলু, ট্যাংরায় নদী উলু ডুলু আমার যৌবনে নদী, পাড়ারে নদী উলু ডুলু।
বাবা বাবা, সেই না নদীতে হারায় গেল আমার মা তারে মানাল তাইরা রে আমার।
এ জামাইয়ের গান গা, এ জামাই,
তা তুমি তুমি গাইছো কেন? তুমি বল, আমি গাইবো।
হ্যাঁ জামাইয়ের গান গা, জামাইয়ের গান গা।
ও গ্রামের মেয়ে ছেলে, আমার স্বামীকে কি সাজিয়েছি তোমরা দেখো গো, স্বামী জামাই হয়েছে।
এই স্বামী জামাই লাই, বুড়ো জামাই, বুড়ো জামাই।
তাহলে বুড়ো জামাই বলে তুমি খুশি হবে?
হ্যাঁ
তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে মালা পড়েছে, আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পড়েছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। ওই আমার যেমন স্বামী তেমন আছে টোপর পড়েছে। ও স্বামী, এটা কি করেছো?
ওলমাল, ওলমাল, হ্যাঁ ওলমাল।
রুমাল,
লজ্জা করতে না, শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি লজ্জা করতে না।
লজ্জা করছে। আর এটা কি?
এটা হাতে সুর।
কোনোদিন অনুষ্ঠান করে বিয়ে করেছো?
এই এইটা কি দেখি নাই এখন?
কি?
এটা হচ্ছে ঝাঁপ, এটা হচ্ছে শাটার, শাটার।
হ্যাঁ তুমি করেছো অনুষ্ঠান করে। সাঁতার
এটা দিয়ে যাওয়া শ্বশুর বাড়ি যাবো, এবার শাশুড়ি থাকবে, মাসাই থাকবে, মামা সাইরা থাকবে, যারা শাশুড়ি সম্পর্ক হয় তারা এসে আসবে, আর এইটা ধরে ঝপাং করে তুলে দেবে, মুখটা পরিষ্কার করে দেখলি একশো দুশো টাকা দেবে।
থাকবে দিয়ে তোমার মাথা তোমার মুন্ডু, এইটা পেছনে থাকে আর সেটা মেয়ে ছেলের করে, মেয়ে ছেলের ঘুমটা তোলে দিয়ে পয়সা দেয়।
হ্যাঁ রে দেবে, বেটা ছেলে করবে না। তাহলে মেয়ে ছেলে,
আর তোমাকে মনে করো তোমার মুখ দেখবে এমনি এইরকম, হ্যাঁ এইরকম।
মেয়ে ছেলে তাহলে মেয়ে ছেলে হওয়াই তো ভালো। মেয়ে ছেলে তো সব ধারে ফেসিলিটি।
এটা পরবা?
পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডার, আবার বলছি এক হাজার টাকা হবে।
তাহলে চলো তোমাকে কাপড় পরবো। লক্ষ্মী ভান্ডার পাই না আমি।
হে বাস, হে হে তোর গাড়ি হাওয়া খুলি দেবো শালা।
চিনি বউরে, হ্যাঁ আমার আমার চোখটা খুব লাফাইছে।
চলো। আরে বাবা শুভ,
ও কালো মাসি, তুই যে বললি যে চোখ লাফানো খারাপ, এ আমার আমার কপালে দুঃখ নাই তো?
দেখো
আর তোর নাম করে চললাম মাসি, আমার তো মা নাই।
চলো
দূর থেকে তোকে প্রণাম করলাম, তোর আশীর্বাদ নিয়ে যাচ্ছি যাচ্ছি যদি মার দুঃখ কম হয় তো হবে।
চলো।
শোন বউ, তোকে আমি খুব ভালোবাসি,
কি হয়েছে? আমিও তো তোমায় খুব ভালোবাসি, আমি তোমার ক্ষতি চাই না স্বামী।
তুই যেন নিজে আমাকে কেলানি খাওয়াই না।
না গো খাওয়াবো না, চলো।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়,
তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু।
তুমি শুধু ভালোবাসা। ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, ও স্বামী গো মরে গেলাম, ও স্বামী বাঁচাও গো, ও স্বামী জল দাও গো, ও স্বামী বুকে ব্যথা করছে গো, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা ও বাবা, ও স্বামী মুখে একটু জল দাও, ও বাবা রে ও বাবা রে, আমার বুকে ব্যথা করছে গো, ও ও বাবা কি হয়েছে?
জল তো খুঁজে পাচ্ছে না, মুখে মুখে দেবো।
এই স্বামী না অন্য কিছু?
ওই জল নেই তো, জল কই?
ও স্বামী গো, মনে হয় আমার গ্যাস হয়েছে। বুকে
এই অনিল হাজিরি, এই গ্যাস হয়ে যেতে সিলিন্ডার লিয়ে আয়,
ও গ্যাস না গো, ওরে বাবারে আমার বুকে ব্যথা করছে, আমি আর বাঁচবো না স্বামী।
দু সিলিন্ডার হয়ে গেলে। ওরে আমার কপাল রে, ওরে আমার কপালে আগুন লাগু। ওরে চার বছর বিয়ে হয়েছে, পুলিশ সজ্জা হয় নাই, বউ বলছে মরিয়ে যাব রে। ও কপাল রে,
এই
ওরে আমার শ্বশুর বাড়ি যাওয়া মাথায় আগুন লাগুক রে।
এই ও গো আমি মরিনি এখনো, মরি তারপরে তো ওরকম কাঁদবে।
ওরে কপাল কপাল কপাল, ও বউ মরে যাবে মরে যাবে, চল ফুলের সজ্জাটা করে রে রে।
এখন আমাকে
ও কপাল রে আমার।
ওরে বাবারে আমার বুকে ব্যথা করছে, ফুলের সজ্জা ফুলের সজ্জা করছে।
তো বুকে ব্যথা করছে, আমি কি করবো বল?
ও স্বামী আমাকে হসপিটালে নিয়ে চলো গো, হসপিটালে।
কোথা? ওরে হসপিটাল, ও হসপিটাল, নার্সিং হোম একটু এগিয়ে আয় ভাই রে, বউটা ভর্তি করে লে।
হসপিটালে এগিয়ে আসবে?
তবে
আরে বাবা অ্যাম্বুলেন্স ডাকো, ফোন করো।
অ্যাম্বুলেন্সের টায়ার পাংচার হয়ে গেছে, অ্যাম্বুলেন্স নাই দেশে।
ও স্বামী নিয়ে চলো, ও স্বামী গো আমার
ও বোন আমার বোন, আমি নিয়ে যাবো কোলে করে, কোলে করে কোলে নেবো।
কোলে করে নিয়ে চলো, কোলে করে, হ্যাঁ কোলে করে, হ্যাঁ স্বামী, হ্যাঁ কোলে করে নিয়ে, কোলে নিয়ে চলো।
চ
ও স্বামী গো আমি বাঁচবো না। এই কি করলো? এ স্বামী না আসামি? হ্যাঁ, আমি মনে হয় মরে গেলে আমাকে এইভাবে নিয়ে মনে ছুঁড়ে ফেলে দেবে।
তুই যা বউ আমার, চার বছর পর বাড়ি এলাম, টাকার ধান্দা, আমার কোনো আনন্দ ফুর্তি নাই।
তুমি করো স্বামী। ও স্বামী, আমি হেঁটেই যাবো হসপিটালে।
তুই যা বউ, তোকে আমি পায়ে ধরে নিয়ে যাবো, এই তো সৌভাগ্য।
ও বাবা রে, ও স্বামী, তুমি আমাকে হসপিটালে ভর্তি করে দেবা, দিয়ে তুমি আমার বাবার বাড়ি যাবা।
হ্যাঁ, ও তো ভর্তি হবে, আমি চলে যাবো।
হ্যাঁ
তাহলে কত বড় হারামি মেয়ে ছেলে বড় দেখেনি। হ্যাঁ, একই দুর্ভাগ্য, আমার কপাল লাপা চোখ লাপাইছে, কপাল খারাপ, এ আবার বলছে তুমি একাই যাবে।
ও স্বামী গো, আরে বাবা আজকেই যেতে বলেছে, ওর জন্যই তোমায় পাঠাচ্ছি, গিয়ে তুমি পরিচয় দেবা।
মা সন্তোষী মা কি বাঁশ দেবে মা, বুঝতে পারছি না মা।
ও বাবা, আরে তোমার ভালো হবে গো।
এ বাস, এ শালা, এ দাঁড়াবে, যাবো বে, আমরা যাবো। ওরে হওয়ার গাড়ি চইলা গেল রে, আমার বন্ধু এলো না, আমার মন মানে।
আমি যন্ত্রণায় মরে যাচ্ছি।